যে আয়াতে করিমা অইলো সূরা আরাফর 157 নম্বর আয়াত। আমার আল্লাহ রাব্বুল আলামিনে কইরা, উম্মি নবীর যারা ইত্তেবা করবো, ই নবীর কথা তওরাত ইনজিলর মধ্যে তারা লিপিবদ্ধ পাইবো, আছে। ই নবী আইয়া মানষরে তারারে বালা কাজর আদেশ দিবা, বাদ কাজর নিষেধ দিবা, পাক পবিত্র জিনিসরে তাইন হালাল কইবা, নিকৃষ্ট জিনিসরে তাইন হারাম কইবা। ওয়ায়াদাউ আনহুম ইসরাহুম ওয়াল আগলাল, এবং তারার গর্দনার উপরে গলার বেড়ি বা ওজন ভার যেগুলা আছে, এগুলা তাইন আইয়া লামাইবা। আল্লাতী কানাত আলাইহিম, যেটা তারার উপরে ছিল। ফাল্লাযীনা আমানু বিহি ওয়া আজ্জারুহু ওয়া নাসারুহু। আল্লাহ বলেন, এই নবীর প্রতি ঈমান আনো, তানে তুমিতাইন সম্মান দিও, ই নবীরে তুমিতাইন সাহায্য করিও। ওয়াত্তাবাউন নূরাল্লাযী উনজিলা মাআ, আর ই নবীর সঙ্গে যে নূর আছে, এই নূরর তুমিতাইন ইত্তেবা করিও। উলাইকা হুমুল মুফলিহুন, আর অউগুলো মানুষ অইলা কামিয়াব, পাশ। অর্থাৎ যতখান আল্লায় কইছইন অতখান যারা মানবো, এরারে আল্লায় সার্টিফিকেট দিলাইছইন, এরা কামিয়াব। কউক্কা সুবহানাল্লাহ। বুঝা গেল, ই আয়াতর সম্পূর্ণ ব্যাখ্যা করা কম সময়ের মাঝে সম্ভব নায়। লাস্টে যে আল্লায় কইছইন, ই নবীর প্রতি ঈমান আনিও, তানে সম্মান দিও, ওয়া নাসারুহু, তানে সাহায্য করিও। এর পরবর্তী শেষে আল্লায় কইছইন, ওয়াত্তাবাউন নূরাল্লাযী উনজিলা মাআ, ই নবীর সাথে যে নূর আছে, তুমিতাইন সেই নূরর ইত্তেবা করিও। সুবহানাল্লাহ। আর বাকি রইল নি আমরার বুঝার যে নবী নূর নায়? ইটা তো কোরআনে করিমর আয়াত, কোরআনে করিম সূরা আরাফ 157 নম্বর আয়াত। আমরা মিলাদুন নবীর মাসো মহফিল করি, বা যারা এই নেক কাজ করইন, অংশগ্রহণ করইন, যারা টেকা পয়সার বলে অয়, যারার সহযোগিতার ফলে অয়, যে কোনো মানুষ হোক না কেন, তার যদি নিয়তর মধ্যে এখলাস থাকে, তো অবশ্যই সেই ই জাতি মহফিল থাকি সে গুনাহ রাখিয়া নিষ্পাপ অইয়া যাওয়ার ওয়াদা আছে। আমরা ই জাতি নেক মহফিল থাকি মাগফিরাত লইয়া যাইতাম পারমু ইনশাআল্লাহ। কউক্কা আল্লাহুম্মা আমিন। তে ই আয়াতর মাঝে আল্লাহ পাক রব্বুল আলামিনে কইছইন, উম্মি নবীর ইত্তেবা যারা করবা, আর আল্লাহ তাআলায় কইছইন, এনর কথা তওরাত ইনজিলর মধ্যে লেখা আছে, লিপিবদ্ধ করা আছে। ই নবীয়ে তুমার তানর উপরর গর্দনার গলার বেড়ি, তুমার তানর উপরে যে ভার যেটা আছে, ইটা আইয়া তাইন লামাইবা। তার মানে বেড়ি, ওজন, ভার, ইতাদি মুরাদ কিতা? ইতাদি মুরাদ কিতা? অর্থাৎ আল্লায় যারারে পথভ্রষ্ট করছে, যারার প্রতি আল্লাহ গুসা, যারার প্রতি আল্লাহ নারাজ, যারা আল্লাহর রাস্তা থইয়া অন্য রাস্তা অবলম্বন করে, আল্লায় কইতরা, আমার ই নবীরে অনুসরণ করলে ই নবীর মারফতে তুমার তানর সকল বিপদ দূর অইবো, গলার বেড়ি ওজন।